যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বলেছে রাখাতে বসতিকে পেয়েছে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, সবাই
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দে কয়, বিচার করো হে প্রভু আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার।
নারায়ে
তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
মেরেছে অনেক সয়েছে ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জেহাদের ডাক আসে যদি না শোকাতে ক্ষত, ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথ জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে নবীন বীর।
নারায়ে তাকবীর।
ভুলে যাব দলকে কোন মতের একজনের রাহবার, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি সংগরিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধী আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের।
নারায়ে তাকবীর
যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।